আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমরা করছি ক্লাস টেনের জীবন বিজ্ঞান ও পরিবেশ তৃতীয় অধ্যায় বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ। গত ক্লাসে আমরা দ্বিসংকর জনন বা ডাই হাইব্রিড ক্রস নিয়ে আলোচনা করেছি মটর গাছের উপরে। আজকের আলোচনা করব আমরা দ্বিসংকর জননে। তাহলে দেখো, দ্বিসংকর জননের পরীক্ষা গিনিপিগের দ্বারা। তাহলে গিনিপিগের দ্বারা দ্বিসংকর জননে যে আমরা প্রথমেই দেখো, তাহলে দ্বিসংকর জনন মানে দুই জোড়া বিপরীত বৈশিষ্ট্য নিয়েই আমরা সংকরায়ন ঘটাবো। তাহলে দুই জোড়া বিপরীত বিশুদ্ধ কালো রং, বিশুদ্ধ কালো রং, বিগ বি বিগ বি, এটা হচ্ছে প্রকট। অ্যালিলগুলো, এই দুটি অ্যালিল সমস্ত ক্রোমোজোমে এই দুটি অ্যালিল থাকে। আর কিনা বিশুদ্ধ কর্কশ লোমযুক্ত, লোমযুক্ত বিগার বিগার, এটাও প্রকট। আর এটা একজোড়া বৈশিষ্ট্য। আর বিশুদ্ধ বিশুদ্ধ সাদা রং, বিগ বি বিগ বি, এটা প্রচ্ছন্ন। আর বিশুদ্ধ মসৃণ লোমযুক্ত, বিশুদ্ধ মসৃণ লোমযুক্ত, এটা প্রচ্ছন্ন। এবার দেখো, আমরা যদি এদের মধ্যে সংকরায়ন করাই তাহলে প্রথম, তাহলে বিবি বিবি আর আর, এটার সঙ্গে B B small small B small B small R small R R, এটা হচ্ছে পি জনু মানে জনিত্রী জনু, এটা হচ্ছে পি জনু মানে জনিত্রী জনু। তাহলে দেখো এখান থেকে যে মিওসিস কোষ বিভাজনে যে গ্যামেট সৃষ্টি হলো, মিওসিস, মিওসিসের ফলে এখান থেকে যে গ্যামেট উৎপন্ন হবে বি আর এবং বি আর, আর এখান থেকে মিওসিসের ফলে যে গ্যামেট উৎপন্ন হবে এ ও B R, big B small R, আর এটা big B A small B small R, এটাও স্মল বি স্মল আর। এবার দেখো এখানে এদের মধ্যে নিষেক ঘটলো, এদের মধ্যে নিষেক ঘটলো, নিষেক নিষেক ঘটলে কি উৎপন্ন হলো না দেখো নিষেক ঘটলে উৎপন্ন হলো তাহলে big B small B big R small R, আর এদের মধ্যেও ঘটলো, এদের মধ্যেও নিষেক ঘটলো, তাহলে কি উৎপন্ন হবে না big B small B big R এবং স্মল আর, এটাও নিষেক ঘটলো। এইবার দেখো এরা সব কিন্তু কালো কর্কশ লোমযুক্ত, এরা সবাই কিন্তু কালো কর্কশ লোমযুক্ত, কর্কশ লোমযুক্ত, লোমযুক্ত এবং সংকর জীব, সংকর গিনিপিগ, সংকর গিনিপিগ। এবং এটা হচ্ছে এফ ওয়ান জনু, এটা হচ্ছে এফ ওয়ান জনু। এইবার দেখো, এবার এখান থেকে এদের মধ্যে দেখো, তাহলে এখান থেকে যে গ্যামেটগুলো উৎপন্ন হবে, এখান থেকে যে গ্যামেটগুলো উৎপন্ন হবে এবং এখান থেকে যে গ্যামেটগুলো ধরো উৎপন্ন হবে, তাহলে এখান থেকে প্রথম যে গ্যামেটটা উৎপন্ন হবে সেটা বিগ বি বিগ আর, তারপরে যে গ্যামেটটি উৎপন্ন হবে সেটা হচ্ছে বিগ বি স্মল আর, তারপরে যে গ্যামেটটি উৎপন্ন হবে স্মল বি বিগ আর, আর তারপরে যে গ্যামেটটা উৎপন্ন হবে স্মল বি স্মল আর। এক্ষেত্রেও তাই big B big R, big B small R এবং স্মল বি বিগ আর এবং বা ক্যাপিটাল আর আর স্মল বি স্মল আর। তাহলে এই যে গ্যামেটগুলি উৎপন্ন হলো দেখো, এটাকে যদি আমরা, এগুলো সব পুং গ্যামেট আর এগুলো সব স্ত্রী গ্যামেট, এবার এই গ্যামেটগুলির মধ্যে পরস্পর যদি ধরো এটার সঙ্গে এটার যদি নিষেক ঘটে, আবার এটার সঙ্গে যদি এটার নিষেক ঘটে, আবার এটার সঙ্গে যদি এটার নিষেক ঘটে, তাহলে কি হবে? তাহলে আমরা এখানে চেকার বোর্ডের সাহায্যে দেখালে তোমাদের সুবিধা হবে এবং বুঝতে সুবিধা হবে। এখানে এভাবে দেখালে এখানেও দেখানো যায়, কিন্তু সেটা তোমাদের বুঝতে অসুবিধা হবে। দেখো সবসময় মনে রাখবে, মাধ্যমিক পরীক্ষা সাধারণত এই দ্বিসংকর জননের পরীক্ষাটি পড়ে এবং চেকার বোর্ডের সাহায্যে দেখাতে বলে, সুতরাং তোমরা এটা ভালো করে অভ্যাস করে রাখবে। তাহলে তারা দেখো আমরা চেকার বোর্ডটি তৈরি করে নিয়েছি। এখানে পুং গ্যামেটগুলো বসাই, এই যে পুং গ্যামেটগুলো, তাহলে প্রথমে এই গ্যামেটটা বসাই বি আর, এটা বসাই বিগ বি স্মল আর, এটা স্মল বি বিগ আর এবং স্মল বি স্মল আর। অনুরূপভাবে স্ত্রী গ্যামেটগুলোও বসাই দেখো, তাহলে big B big R, big B small R, small B big R R small B small R. তাহলে প্রথমেই দেখো এই গ্যামেটটার সঙ্গে এই গ্যামেটটা যখন নিষেক ঘটবে তখন কি জাইগোট উৎপন্ন হবে না, এখানে দেখো এই জাইগোটটি উৎপন্ন হবে big B big B big R big R. তাহলে এই যে জাইগোটটি উৎপন্ন হবে দেখো, তাহলে এটাও প্রকট এটাও প্রকট, তাহলে কর কালো কর্কশ, কালো কালো কর্কশ উৎপন্ন হবে। এবার দেখো এটার সঙ্গে যখন এটার মিল হবে আবার, তাহলে big B big B big R small R. এটাও দেখো এটা প্রকট এটা প্রকট, তাহলে এটাও হবে কালো কর্কশ, এটাও হবে কালো কর্কশ। এবার দেখো এই গ্যামেটের সঙ্গে এই গ্যামেটের যখন নিষেক ঘটবে তাহলে big B small B big R big R. তাহলে এখানে দেখো এটা প্রকট আর এটা প্রকট, তাহলে এখানেও উৎপন্ন হবে কালো কর্কশ, কিন্তু এরা সংকর, এরা সবই সংকর। এবার দেখো এই গ্যামেটের সঙ্গে এই গ্যামেটের নিষেক ঘটলে তাহলে big B small B big R small R. তাহলে এবার দেখো এখানে এটা প্রকট আর এটা প্রকট, তাহলে এটা প্রকট আর প্রকটটি প্রকাশ পাবে, এটা প্রচ্ছন্ন এটা প্রচ্ছন্ন, তাহলে প্রকারটি প্রকটটি প্রকাশ পেলে কি হবে না কালো কর্কশ, এটাও হবে কালো কর্কশ।
এবার দেখো এই গ্যামেটের সঙ্গে এই গ্যামেটের নিষেক ঘটবে, তাহলে এই গ্যামেটের সঙ্গে এই গ্যামেটের নিষেক ঘটলে উৎপন্ন হবে big B big B big R R small R. তাহলে দেখো বিগ আর, তাহলে এটা প্রকট, এটাও প্রকট, কিন্তু এটা প্রচ্ছন্ন, তাহলে এখানেও উৎপন্ন হবে কালো কর্কশ, কালো কর্কশ। তারপরে দেখো এই গ্যামেটটার সঙ্গে এই গ্যামেটটা, তাহলে big B big B small R small R. তাহলে দেখো এখানে এটা প্রকট কিন্তু এটা প্রচ্ছন্ন, তাহলে প্রকটটা কি হবে না কালো, কিন্তু এই স্মল আর স্মল আর এটা কি বৈশিষ্ট্য বহন করে না মসৃণ, এটা মসৃণ বৈশিষ্ট্য বহন করে। তারপরে দেখো এই গ্যামেটটার সঙ্গে এই গ্যামেটটার মিল হবে, নিষেক হবে, নিষেক হলে big B small B big R small R. তাহলে দেখো এখানে এটা প্রকট, এটা প্রচ্ছন্ন, এটা প্রকট, এটা প্রচ্ছন্ন, তাহলে প্রকাশ পাবে কি কালো কর্কশ, তাহলে প্রকাশ পাবে কালো কর্কশ। আবার দেখো এই গ্যামেটটার সঙ্গে এই গ্যামেটের যখন নিষেক ঘটবে তখন ঘটবে কি, কি জাইগোট উৎপন্ন হবে big B small B small R small R. তাহলে দেখো এখানে এটা প্রকট, এটা প্রচ্ছন্ন, এবং এই প্রচ্ছন্ন এখানে প্রকট হবে, তাহলে কালো মসৃণ হবে, এটা মসৃণ, কালো মসৃণ হবে। এবারে দেখো এই গ্যামেটের সঙ্গে এই গ্যামেটের যখন নিষেক ঘটবে তখন যে জাইগোটটি উৎপন্ন হবে তার জিন বিন্যাস হবে, তাহলে B big B big R small B, beta সামনে দিলে ভালো লাগবে, বিটা সামনে দিলে ভালো লাগবে। এবার big B small B big R big R. তাহলে এখানে দেখো এটা প্রকট, এটা প্রচ্ছন্ন এবং এটা প্রকট, দুটোই প্রকট, তাহলে এটা হবে কালো কর্কশ, এটাও হবে কালো কর্কশ। তারপরে দেখো এই গ্যামেটের সঙ্গে এই গ্যামেটের যদি মিল ঘটে তাহলে big B small B big R small R. তাহলে দেখো এখানে কি ঘটবে, তাহলে এটা প্রকট, এটা প্রচ্ছন্ন, এটা প্রকট, এটা প্রচ্ছন্ন, তাহলে এটা কালো, এটা কর্কশ, তাহলে এখানেও হবে কালো কর্কশ, কালো কর্কশ। এবার দেখো এটার সঙ্গে এটার ঘটবে, এটার সঙ্গে এটার ঘটবে নিষেক, তাহলে small B small B big R big R. তাহলে দেখো এখানে এর বৈশিষ্ট্যটা প্রকাশ পাবে, তাহলে এই বৈশিষ্ট্যটা মানে এটা সাদা, তাহলে সাদা, আর এটা কর্কশ, এটা হচ্ছে কর্কশ, তাহলে সাদা কর্কশ। তারপরে দেখো এই গ্যামেটের সঙ্গে এই গ্যামেটের যখন নিষেক ঘটবে তাহলে স্মল বি স্মল বি, এখানে বিগ আর আছে বিগ আর, আর স্মল আর আছে স্মল আর, তাহলে দেখো এটা হচ্ছে সাদা, তাহলে সাদা, আর এখানে দেখো এটা প্রকট এটা প্রচ্ছন্ন, তাহলে সাদা কর্কশ, সাদা কর্কশ। আবার দেখো এই গ্যামেটের সঙ্গে এই গ্যামেটের নিষেক ঘটলে তাহলে big B small B big R small R, তাহলে এটা প্রকট এটা প্রচ্ছন্ন, এটা প্রকট এটা প্রচ্ছন্ন, তাহলে এটা হচ্ছে কালো আর এটা কর্কশ। এবার দেখো এই গ্যামেটের সঙ্গে এই গ্যামেটের যখন মিলন হবে বা নিষেক হবে তখন big B small B small R small R, এটা প্রকট এটা প্রচ্ছন্ন, কিন্তু এটা প্রকাশ পাবে, তাহলে এটা হচ্ছে কালো আর এটা হচ্ছে মসৃণ, তাহলে কালো মসৃণ। তারপর দেখো এটার সঙ্গে এটা, তাহলে small B small B big R small R, তাহলে এটা কি, এটা প্রকাশ পাবে, তাহলে এটা প্রকাশ পেলে এটা সাদা, আর এটা প্রকট এটা প্রচ্ছন্ন, তাহলে সাদা কর্কশ, সাদা কর্কশ। তারপরে দেখো small B small R small B small R, তাহলে small B small B small R small R, তাহলে এটা হচ্ছে সাদা মসৃণ, সাদা মসৃণ। তাহলে দেখো ছকটি আমরা তৈরি করেছি। তাহলে প্রথমে দেখো ফিনোটাইপ, তাহলে ফিনোটাইপে প্রথমে যেটা আমরা বাহ্যিক প্রকাশ পেয়েছি কালো কর্কশ, কালো কর্কশ।
তাহলে দেখো কালো কর্কশ একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, সাতটি, আটটি, নটি। তাহলে কালো কর্কশ কটি? নটি। তারপরে দেখো কালো মসৃণ, কালো মসৃণ। এবার দেখো কালো মসৃণ, এই যে দেখো এই যে ঘর করেছি, দেখো লক্ষ্য করো ঘরটা করেছি, তাহলে একটি, দুটি, তিনটি, তাহলে কালো মসৃণ কটি? তিনটি। তারপরে দেখো সাদা কর্কশ, সাদা কর্কশ, সাদা কর্কশ, তাহলে দেখো সাদা কর্কশ, তাহলে একটি, দুটি, তিনটি, এই যে দেখো, তাহলে সাদা কর্কশ তিনটি। তারপরে সাদা মসৃণ একটি, সাদা মসৃণ, সাদা মসৃণ একটি। এবার দেখো জিনেটা জিনোটাইপের, এবার দেখো জিনোটাইপ মানে সমসংস্থ ক্রোমোজোমের যে জিন বিন্যাসটি আছে, তাহলে প্রথমে দেখো কালো কর্কশের ক্ষেত্রে এটা কালো কর্কশের ঘর, এটা গোটাটা কালো কর্কশের ঘর। তাহলে প্রথমে যে জিন বিন্যাসটি আছে big B, big B, big R, big R, কটি? একটি, কটি? একটি। তারপরে দেখো যে জিন বিন্যাসটি আছে big B, big B R big R small R. এবার দেখো big B, big B, big R আর স্মল আর, তাহলে এটি কটি আছে? তাহলে big B, big B, big R আর স্মল আর, তাহলে এটি আছে দুটো। তারপরে দেখো যে ঘরটি আছে, তাহলে big B small B, big R big R, তাহলে এটা আর কোথায় আছে? তাহলে এই দেখো big B small B, big R big R, তাহলে দুটো আছে। তাহলে big B small B, big R big R, এটা হচ্ছে দুটো। তারপরে দেখো তাহলে এটা কর্কশ, তাহলে big B small B, big R small R, তাহলে এখানে আছে একটি, এই যে দেখো এখানে আছে একটি, দুটি, এখানে আছে তিনটি, এই যে চারটি, তাহলে এটা কটি আছে? চারটি। তাহলে big B small B, big R small R, তাহলে এটা চারটি। এবার দেখো কালো মসৃণ, তাহলে কালো মসৃণ, কালো মসৃণ, কালো মসৃণ, কালো মসৃণ, তাহলে এ দুটো একই কিন্তু এটা আলাদা বিন্যাস আছে। তাহলে দেখো big B big B small R small R, তাহলে একটি, আর এ দুটি হচ্ছে, তাহলে big B small B small R small R দুটি। তারপরে দেখো সাদা কর্কশ, এবার সাদা কর্কশ তিনটি আছে, তাহলে দেখো সাদা কর্কশ, তাহলে সাদা কর্কশ small B small B big R big R, আর কি আছে, এ দুটো একই আছে, এ দুটো একই আছে, আর এটার বিন্যাস আলাদা আছে। তাহলে এটা আছে small B small B big R big R, এটি একটি, আর small B small B big R small R big R small R, এটি হচ্ছে দুটি। আর সাদা মসৃণ তো একটি আছে, সাদা মসৃণ একটি আছে, তাহলে small B small B small B এবং স্মল আর স্মল আর, তাহলে এটি একটি। তাহলে দেখো দ্বিসংকর জননে, দ্বিসংকর জননে ফিনোটাইপ অনুপাত কি পেলাম? দ্বিসংকর জননে এফ টুতে ফিনোটাইপ অনুপাত, ফিনোটাইপ অনুপাত nine is to three is to three is to one. আর ফিনোটাইপের জিনোটাইপ অনুপাত কি পেলাম? ফিনোটাইপের জিনোটাইপ অনুপাত, জিনোটাইপ অনুপাত প্রথমে কি আছে? কালো কর্কশ, কালো কর্কশ one is to two is to two is to four, তাহলে one is to two is to two is to four. তারপরে কালো মসৃণ, কালো মসৃণ, কালো মসৃণ দেখো তাহলে one is to two, one is to two. তারপরে সাদা কর্কশ, সাদা কর্কশ, সাদা কর্কশ হচ্ছে ওয়ান is to two, আর সাদা মসৃণ হচ্ছে ওয়ান। তাহলে বুঝতে পারলে অনুপাতটি আমরা লিখলাম কিভাবে। এর পরবর্তী ক্লাসে আবার এই বংশগতির কয়েকটি বিষয় নিয়ে আসব। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।